এক পরের বাচ্চা।
এনে মিথ্যা কথা করার কিছু আছে না? কি এক ফোরে বাচ্চা? এত বড় কবুতর, এত বড় কবুতর এক ফোরে বাচ্চা হয় কিনা ভাই?
আপনি আমি ফোর ধরে দেখাই দেবো, এক পরের বাচ্চা দুই।
পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ফুল জোড়াটা, দশ হাজার কমপ্লিট হওয়া, ব্রিডিং চলতেছে, এই জোড়া নিতে পারো অনলি পনেরোশো টাকা। এখানে রয়েছে সাদা মানে হোয়াইট কালারের বাগান, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে দুই পেয়ার কবুতর রয়েছে। ভাই এটা কি খুঁজতেছে ভাই, আমি বুঝতেছি না ভাই। এটা নিচের দিকে একবার তাকায়, একবার ওই সাইডের দিকে তাকায়, আর কিভাবে ডাকতেছে, এটা কি খুঁজতেছে কি?
মাদি বুঝতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি ইমন ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভাই আমার জিগালেন না কিছু, বুঝলাম না ভাই, আমি কি আপনি পর নাকি?
আপনি কেমন আছেন? বরাবরের মতো তো আপনি ভালোই আছেন, এর লেগে আর কি জিগামু, দেখ তো আসলে
ভালো আছি, কিন্তু বাইরে থেকে ভাই দেখে তো বোঝা যায় না। আর আমরা এই যে ইউটিউবার, আমাদের মুখে ভাই সবসময় হাসি থাকে ভাই, মনে কষ্ট নেই আমরা হাসি। তো যাই হোক, হাতে কি আছে এগুলো?
ব্লুবার বিউটি।
ব্লোবার বিউটি, একটু দেখানো যাইবো?
জি ভাই,
এই যে বন্ধুরা দেখেন কি চমৎকার কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, তো খুবই চমৎকার। তো ইমন ভাই আজকের ভিডিওতে দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, সবই সবই হাই কোয়ালিটি কবুতর। তো আজকের ভিডিওতে কি কি কবুতরগুলো থাকবে?
আজকে ভিডিওটা যা আছে এটা পাবলিক এমনি দেখবে।
এই যে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে পোটার কবুতর রয়েছে, খুবই চমৎকার ব্লো মেঘ পাই পোটার, মাশাআল্লাহ। এই যেখানে কবুতর রয়েছে খুবই চমৎকার চমৎকার। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতর, বিগ বিগ সাইজের বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার, আপনারা দেখলেই মন ভরে যাবে। এই যেখানে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের বেবি, অসংখ্য কবুতরগুলো রয়েছে। আর এই যে অফারে যে কবুতরগুলো থাকে বন্ধুরা দেখেন কি জুটি, অসাধারণ জুটি। এই ফুল ফ্যামিলিটা মানে এই পুরো পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। তাই বলছি আজকের ভিডিওটা কেউ টানাটানি কিংবা মিস করার চেষ্টা করবেন না, কারণ ইমন ভাই আজকে যেসব পেয়ার দিব দামে যেমন তেমন হোক না কেন, কিন্তু কোয়ালিটি থাকবে অসাধারণ, তাই না ভাই?
জি ইনশাআল্লাহ।
তো যাই হোক ভাই, সব কথা আমি বলে দিলাম, আর কথা বাড়াবো না। আপনি শুধু বলবেন আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা।
আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি জোরন সাত নম্বর। আমার phone number zero one eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই।
Yes। তো ইমন ভাই আমরা কথা বাড়াবো না, এমনি কথা বেশি হয়ে গেছে। আপনি যেসব পেয়ার দেখাইতেছেন আমি তো পাগল হয়ে যাবো ভাই, দামি দামি কবুতরগুলো রয়েছে। তো বন্ধুরা এইসব পেয়ারই বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই পেয়ারগুলো আপনার ডেলিভারি নিতে পারবেন। আর বরাবরের মতো ইমন ভাইয়ের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একজোড়া বোম্বাই কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে হাই কোয়ালিটি হাই খোপাওয়ালা একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। ওটি তো নর না ভাই, ডানেরটা ডানেরটা নর, আর এটার সঙ্গে একটু মলিং চলতেছে, এটা মাদি কবুতর।
হ্যাঁ, মাদি কবুতর ফুল রানিং।
এই পেয়ারটা ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো, নিউ অর্ডার হয়েছে, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, এই ব্রিডিং চলতেছে।
না ভাই, নতুন নিউ অর্ডার, কমপ্লিট। হ্যাঁ, বিডিং চলতেছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ইমন ভাই?
এটা আপনার আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম। ভাই আপনি একটু দামটা কমে দেন না ভাই, একটা পেয়ার দামটা একটু কমে দেন।
যান, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য পড়বে বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন পেয়ারটার কি সাইজ আর কি অবস্থা। নিউ আইডল পেয়ার মাত্র দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং অবস্থায় আছে। এটা মাদি কবুতর বন্ধুরা। আর এই যে নটটা মাশাআল্লাহ, আপনারা যদি একটা নর নিতে চান দেখেন মানে পনেরোশো টাকায় একটা নর নিলেও আপনারা ঠকবেন না। তো পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ফুল জোড়াটা, দশ হাজার কমপ্লিট হওয়া ব্রিডিং চলতেছে, এই জোড়াটা নিতে পারেন অনলি পনেরোশো টাকার মধ্যে। ইমন ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি একজন স্ট্রেচার কবুতর না, ব্লো বারলেস না, বারলেস মানে বন্ধুরা এই যে বার বার থাকে না তাকে লেস বলা হয়।
জি, বার্লেস স্টেচারের বেবি। জি,
যাই হোক, এটা হচ্ছে ব্লো বারলেস কালার।
বার্লেস
তো এটা এর কি অবস্থা ভাই? এটা কি
এক পরের বাচ্চা, দেখেন একবারে খাঁচা চব্বিশ চব্বিশ খাঁচা ভরে গেছে গা।
ভাই মিছা কথা কন ভাই, বুঝলাম না জিনিসটা।
এক পরের বাচ্চা।
এনে মিথ্যা কথা করার কিছু আছে না? কি এক ফোরে বাচ্চা, এত বড় কবুতর, এত বড় কবুতর এক ফোরে বাচ্চা হয় কিনা ভাই?
আপনি দেখ, আমি ফোর ধরে দেখাই দেবো, এক পরের বাচ্চা দুইটাই
আল্লাহ, কেউ দেখার বাকি ছিল না ভাই। এত বড় কবুতর খাঁচায় আটে না বন্ধুরা। দেখেন এটাকে ভাই বলছে যে এক ফেদার বর্তমানে বয়স চলতেছে, এটা কি মানা যায় নাকি ভাই?
এক ফেদার,
এটা বাবা মা কি আরো বড়?
আরো বড় রিং এর বাপ মা।
আরো বড়? তো এটা তো বাবা মার মতো আরো বড় হবে না?
জি, এটা চব্বিশ চব্বিশ খাঁচা জায়গায় হইব না, দশক কমপ্লিট হলে
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি আর কি জোড়া বেবি না?
জোড়া বেবি, একবারে জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ।
জোড়া বেবি নর্মাদি হবে, এটা সম্ভবত ডানটা মাদি হবে না?
জি ইনশাল্লাহ।
আর এই যেটা বন্ধুরা এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর হবে। তো এক ফেদার চলতেছে বর্তমানে পিয়ারটা, দেখেন এই যে নর, নর হয়ে গেছে ভাই, নর হয়ে গেছে।
আপনার এই চ্যানেলে কিন্তু আমি, হ্যাঁ আপনার এই চ্যানেলে আর আগে ভিডিও দিছি স্ট্রেচারের, এক পেয়ারও থাকে না, যে দাম বলছি ওই দামে দশ বারোটা বলা হয়,
জি জি জি, ওই দামে চলে যায়, কারণ জানে, হ্যাঁ কারণ জানে যে পাবলিক যে ভালো মালগুলা মানে যারা খুঁজে নজরে পড়লে তারা তাৎক্ষণিক নেওয়ার চেষ্টা করে। তো যাই হোক ইমন ভাই, এই জোড়া বেবি যেটা সম্পর্কে আপনি বললেন ভাই এক ফেদার, আমার বিশ্বাস হয় না। যাই হোক এই পিয়ারটা নর্মাল ইনশাল্লাহ ঠিক আছে বন্ধুরা নিতে পারবেন। ইমন ভাই দামটা একটু ছোট্ট করে বলে দিবেন, বড় পিয়ারটার একদম একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার, ছয় হাজার।
বন্ধুরা অ্যাকচুয়ালি যারা ভালো মানের টাকার দিকে না তাকিয়ে হাই কোয়ালিটি কবুতরগুলো কিনতে চান তারা ভাইকে নক করে এই যে ব্লো বারলেস স্ট্রেচার কবুতর জোড়াটা বর্তমানে এক ফেদার চলতেছে, খুবই খুবই বিগ সাইজ, নর্মালি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারবেন একদম পড়বে ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাদা মানে হোয়াইট কালারের বাগান, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে দুই পেয়ার কবুতর রয়েছে না ভাই?
জি, সবগুলা রিং এর ঘরের ইনপুটের ঘরের বাচ্চা, ঠিক আছে?
সবগুলো কিসের কবুতর এগুলা? বিউটি ইনপুটের ঘরের বাচ্চা, তো এটা সম্ভবত বিউটি কবুতর বেবি না এগুলা?
হ্যাঁ, বিউটি কবুতর, এক পর আছে এক জোড়া, জিরো পর আছে এক জোড়া।
আচ্ছা এগুলো এক ফেদার কোনগুলো মানে সেপারেট আছে কিনা আমি জানতে চাই, এগুলো একটু ভালোভাবে দেখাই।
এক পরের জোড়া হলো এই যে আপনি এই সাইডে আছে, ডান সাইডে, হ্যাঁ এক ফেদারে, জিরো ফেদার।
এই যে ডাইন সাইডটা এক ফেদারে হয়ে গেছে, আর এটা হচ্ছে জিরো ফেদার। তো মাশাআল্লাহ এই যে কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন এটা জিরো ফেদার, এটা হচ্ছে এক ফেদার, আমরা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো ভাইজান এগুলো দামটা কেমন পড়বে?
প্রতি জোড়া পঁয়ত্রিশশো টাকা, দামাদামি নাই।
প্রতি জোড়া পড়বে পঁয়ত্রিশশো টাকা, কোনো আলোচনা চলবে না বন্ধুরা। দেখেন যে লাভ সিস্টেম হয়েছে খুবই চমৎকার।
না,
তো এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র এক ফেদার, এটা চলতেছে জিরো ফেদার নর্মাদি হবে ইনশাল্লাহ।
নর্মাদি হবে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন নেই।
জোড়া বেবি এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে সাত হাজার টাকা। কোনো দামাদামি চলবে না। যাদের অ্যাকচুয়ালি টপ কোয়ালিটি বিউটি কবুতরের মধ্যে বাচ্চা লাগে তারা বাইকে নক করে এই জোড়া বেবিগুলো নিতে পারবে। ইমন ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া পোটার কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কালারটা কি ভাইজান?
Blue blue colour, blue magpie pouter.
blue colour না, মাশাআল্লাহ, Blow মেকপাই potter.
জি,
তো এটা নর মনে হয় যে বামেরটা না, আর মাদি ডানেরটা।
নর বামেরটা মাদির ডানেরটা।
এই পেয়ারটা রানিং, এটা বল আরো বড় হবে।
এটা বল আরো বড় হইব না, নিউ এডাল কবুতর। জি
আপনি বলছেন যে নিউ এডেল পেয়ার এটা না,
হ্যাঁ, দশক কমপ্লিট হয়েছে, পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবো।
পনেরো দিনের মধ্যে ডিম পারবে, দশ পাতা কমপ্লিট। এটা কি ব্রিডিং চলতেছে না?
জি, ব্রিডিং চলতেছে।
তো যাই হোক বন্ধুরা, এই যে ডানেরটা মাদি কবুতর, বলটা আরো বড় হবে তুলনামূলকভাবে। আর এই যেটা যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর কবুতর, দশ পাতা কমপ্লিট হয়েছে, ব্রিডিং চলতেছে। ভাই বলছে যে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে পেয়ারটা।
জি, এটা একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি হবে না।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পড়বে বন্ধুরা দেখেন পঁয়ত্রিশশো টাকা। আজকের বেস্ট কোয়ালিটির বেস্ট অফারে কবুতর শুধু পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন এই নিউ এডেল দশ পাতা কমপ্লিট হওয়া, নর্মালি ঠিক আছে, ব্রিডিং চলতেছে এই পেয়ারটা। ইমন ভাই, এটা কি খুঁজতেছে ভাই? আমি বুঝতেছি না ভাই। এটা নিচের দিকে একবার তাকায়, একবার ওই সাইডের দিকে তাকায়, আর কিভাবে ডাকতেছে, এটা কি খুঁজতেছে?
মাদি খুঁজতেছে,
কি মাদি খুঁজে?
মাদি খুঁজে ভাই।
মাদি দেন না কেন ভাই?
ভাই মাদি নাই, মাদি যদি কারো কাছে থাকে নক করবো, আর যদি কারো নন লাগে নন নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে স্প্যানিশ পোটার কবুতর, নর, ফুল রানিং না ভাইজান। আর আমি যদি একটু থলিটা আপনাদেরকে দেখাই, বাংলায় যাকে থলি বলা হয়, দেখেন এই যে সামনে চলে আসে, আসলে খুবই চমৎকার ভাই। এটা মাদি দিলে ভাই জোড়া খুব তাড়াতাড়ি, মানে দেড় ঘন্টার মধ্যে জোড়া নিয়ে নিবে ভাই, আর খুবই অ্যাক্টিভ মাশাল্লাহ। তো আপনি যেটা বলছিলেন যে এই নটটা আপনার কাছে এক্সট্রা রয়ে গেছে তাই না?
জি
কেউ নিতে চাইলে আপনাকে ফোন করে নটটা নিতে পারবে।
জি, একদম সাড়ে ছয় হাজার।
তো নটটার দামটা কত পড়বে? একদম সাড়ে ছয় হাজার টাকা বন্ধুরা, একদম খুব কম দামের মধ্যে। আপনারা অবগত আছেন যে এক বছরের ঘটনা, এক থেকে দেড় বছর আগে, মানে এই স্প্যানিশ পোটার কবুতরের জোড়া হলেই সত্তর হাজার প্লাস টাকা গুনতে হতো একটা খামারিদেরকে একটা পেয়ার নেওয়ার জন্য। তো যাই হোক, বর্তমানে একটু দামটা কম, একেবারে কম বলা চলে, যেহেতু ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটা নর ফুল রানিং, তারপর কতটা অ্যাক্টিভ আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই প্রকারের এই কোয়ালিটি সেম কালারের মধ্যে যদি আপনাদের মাদি থাকে, তো ইমন ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে মাদিটা তাকে আপনি দিতে পারেন, আপনি সেম দামের মধ্যে মাদিটা নিয়ে নিবে। তো যাই হোক, এই নটটা দাম পড়বে যারা নিতে চাইবেন অনলি ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না একদম। ইমন ভাই, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এই পেয়ারটা সম্পর্কে আমাদেরকে একটু পরিচয় করে দিবেন।
ব্ল্যাকলেস বন্টিনেট, ঠিক আছে, ফুল লাইট কালার এবং ব্ল্যাকলেস আমি দইরা দেখাই দিচ্ছি।
জি আচ্ছা, একটু ধরে দেখান তো আমাদেরকে,
এবং কোয়ালিটিটা হয়তো অনেকে আছে যে কবুতরের কোয়ালিটি সম্পর্কে বোঝে না, তখন একটু ব্যাড কমেন্ট করে বসে।
বুঝতে পারবে না কিংবা হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
তো এটা আমি দইরা দেখাই দিচ্ছি, আপনারা যদি দেখেন পাঁচটা দেখেন,
এই যে দেখেন বন্ধুরা ফেদারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে লেস কাকে বলে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার ভাই, দুরাকাটা বাঘের মতো আপনার শার্টের কালার লাগে মিলে গেছে ভাই।
লেসটা দেখছেন, একটা লেস কোনো রকম নাই, ঠিক আছে, দেখছেন?
হ্যাঁ এই যে করিগুলা এই যে হ্যাঁ, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
আর কবুতরের সিনা যদি আমি দেখাই দিই, হাড্ডি খুঁজে পাইবেন না, না
আর খুঁজে পাওয়া যাবে না, এতটাই মানে স্বাস্থ্যবান না।
একবারে স্বাস্থ্যবান, মানে দেখেন আপনি এনে।
আচ্ছা আচ্ছা, যেটা হাতে নিচে এটা কি নর না মাদি?
এটা এটা নর, আর মাদিরা যদি দেখাই, মাদিরা সেম, এই দেখেন।
এটা নর, আর পাশে হ্যাঁ এই যে মাদিটা দেখেন বন্ধুরা, মাদিটাও সেম, দুইটাই সেম টু সেম, কোনো মিসম্যানে কোনো ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই, একদম পিওর। তো ভাই হ্যাঁ রাখেন,
আর লেসিং দেখবেন, মাদির লেসিং নরের লেসিং একবারে সেম, মানে কাটায় কাটায় লেসিং।
একবার সেম টু সেম না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আচ্ছা রাখেন তো ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা আপনার চাওয়া দাম সাড়ে আট হাজার,
চাওয়া দাম সাড়ে আট হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে না?
আলোচনা করতে।
তো এই পেয়ারটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, ভাইয়ের চাওয়া দাম একদম না, আপনি চাইলে দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই খুবই ডাকাডাকি করতেছে। একটা জোড়া দেখতে পাচ্ছেন এখানে, খুবই চমৎকার। এটা হচ্ছে হ্যাঁ নর কবুতর। ভাই আমি তো দুটো বেবি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই,
এই জোড়াটার নাম কি ভাইজান?
এটা রেড ইন্ডিগো অ্যান্ডোলেশিয়ান, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনার একটু কবুতরটা ধইরা দেখাই দিই, যে আপনারা হয়তো অনেকে বলতে পারে যে ভাই অ্যান্ডোলেশিয়ান হওয়ার কারণটা কি, এটা কিন্তু প্রকৃত অ্যান্ডোলেশিয়ানের ঘর থেকে আইছে।
আচ্ছা ধরে দেখান।
এই দেখেন, হ্যাঁ, ঠিক আছে, লেজ পুরো অ্যান্ডোলেশিয়ান, ঠিক আছে,
অ্যান্ডালুসিয়ান ঘর থেকে আসছে অ্যান্ডিগো না? আচ্ছা বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
ফুল অ্যান্ডোলেশিয়ান, এবং বাচ্চাগুলো অ্যান্ডোলেশিয়ান আইছে।
হ্যাঁ
এই দেখেন পাকগুলো অ্যান্ডোলেশিয়ান, খালি এই যে এই পাকটা অ্যান্ডোলেশিয়ানের মতো রেড ইন্ডিগো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রেড ইন্ডিগো আসছে।
হ্যাঁ, এটা নর।
তো টোটাল হচ্ছে অ্যান্ডালুসিয়ান।
হ্যাঁ, আর এর বাচ্চা আপনারা আমি দেখাই দেই, একটা বাচ্চা ফুললি অ্যান্ডোলেশিয়ান দেখাই যেতেছে, এই দেখেন, এই যে, হ্যাঁ অ্যান্ডোলেশিয়ান, এই যে এই বাচ্চাটা এই যে অ্যান্ডোলেশিয়ান আসতেছে, ঠিক আছে?
আর বেবিগুলো দেখি, এই যে চলে আসছে না মাশাআল্লাহ বন্ধুরা। হ্যাঁ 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 এটা আর কিছুদিন পরে আরো ভালোভাবে বোঝা যাবে।
দুইটা বাচ্চাই অ্যান্ডোলেশিয়ান হবে, হ্যাঁ ভালোভাবে বোঝা যাবে, দুইটা বাচ্চা অ্যান্ডোলেশিয়ানই কাটছে,
আচ্ছা তো এই পেয়ারটা আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এই যে পেয়ারটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান রেড ইন্ডিগো, সাথে দুটো বেবি রয়েছে, টোটালে অ্যান্ডালুসিয়ান বাচ্চা কাটছে।
কিন্তু বাচ্চা দুইটা কাটছে অ্যান্ডোলেশিয়ান,
তো এই পেয়ারটা বাচ্চা সহকারে দেওয়া যাবে ভাইজান?
বাচ্চা সহকারে দেওয়া যাবো।
পেয়ারটা কত পড়বে?
এটা আলোচনার সাপেক্ষেই থাকে, কারণ এটা দাম বললে অনেকে হয়তো ব্যাড কমেন্ট করবো।
আলো ব্যাক কমেন্ট করতে পারে, যেহেতু দামটা হ্যাঁ একটু বেশি।
হ্যাঁ, যদি তারপরেও যদি জানতে চায় তাহলে ফোন দিব অবশ্য, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা দাম আলোচনা সাপেক্ষে থাকবে, ভাই বলবে না, কারণ অনেকে দেখা যায় যে কম টাকায় কবুতর কিনে, তারা বেশি টাকার মানে কবুতর দেখলে তাদের মাথা নষ্ট হয়ে যায়, ব্যাড কমেন্ট করে। তো যাই হোক, এই পেয়ারটার সাথে দুটো বেবি রয়েছে। পেয়ারটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান রেড ইন্ডিগো কালারের শৌখিন কবুতর। এই পেয়ারটার সাথে বেবি রয়েছে, বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন। তো দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। ইমন ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সম্পর্কে আরও জানতে পারেন, কিংবা পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন জিরাফ গলার এক জোড়া বিউটি কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লো বার কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান এগুলোর গলা এত লম্বা কে ভাই, বুঝলাম না, রিং এর ঘরে দেখে এত লম্বা হয় না?
রিং এর ঘরে। জি ভাই,
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন, আসলে আমার বাড়িয়ে বলার কিচ্ছু নয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আর গলা শেপটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা লম্বার বোতা ঠোঁট, একদম ছোট ঠোঁট।
অনেক মোটা লম্বা আট ফুট খোলাও দেন।
তো যাই হোক, এই জোড়া কি রানিং ভাইজান?
নিউ অ্যাডাল কবুতর, দশ কমপ্লিট হয়েছে, দশ পর কমপ্লিট।
নিউ মডেল, কয় ফেদার? দশ ফেদার কমপ্লিট হয়েছে, ব্রিডিং করে না, ডিম বাচ্চা এখনো করে নাই।
জি, এক করের কবুতর,
যাই হোক, এই পেয়ারটা এটা কি নর না ডানেরটা?
ডানেরটা নর।
আর বামেরটা মাদি।
মাদির একটু খোঁচা দেন তাহলে সুন্দর হয়ে দাঁড়ায়, না হলে পাবলিক কবে যে মাদি খাড়ায় না ঠিক মতো।
খুঁজা দিব না? কি দিয়ে খুঁজা দেবো ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাদিটা এখন খাড়াইতেছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন। যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে একটু ছোট্ট করে বলে দিবেন। সুন্দর পেয়ারটা একদম সাড়ে দশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
এটা যদি দামাদামি না করে একদম সাড়ে দশ হাজার।
যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আর আমার চ্যানেল থেকে যদি আসেন মাত্র দশ হাজার টাকা পড়বে, পাঁচশো টাকা বাদ। ইমন ভাই যদি না রাখে আমার ফোন দিবেন, আমি পাঁচশো টাকা ভরে দেবো আপনাদেরকে।
আচ্ছা দশ হাজারই, কোনো দামাদামি জানি না করে।
আর কোনো দামাদামি চলবে না না ভাই। ইমন ভাই, আমরা এখানে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এক্সিবিশনে বেবি,
এক্সিবিশন কবুতর বেবি কালারটা কি?
এটা ব্লোয়ার কালার।
ব্লো বার কালার না? মাশাল্লাহ। সম্ভবত ওই যে পিছনে যেটা চলে গেলো এটা একটু মশা কামড় দিচ্ছে না?
হ্যাঁ, মশাই কামড় আছে,
আচ্ছা বন্ধুরা, এই যে এক্সিবিশন কবুতরগুলো আমি একটু ভালোভাবে হাতে ধরে দেখাই। এই যে দেখেন, <laughs> মানে একটু ছটপট বেশি করে, মানে বেবি কবুতর তো আসলে ধরে রাখা যায় না, আর ভালো করে ধরে আর স্বাস্থ্যবান খুবই, মানে হাতে আটে না।
মানে ভালো করে ধরাই যায় না।
যাই হোক, এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার। তো এগুলো কেমন ফেদার টেদার কেমন চলতেছে? কয় ফেদার?
ভালো, এগুলো এক ফাদার হবে আছে।
এক ফেদার হবে। এর কি জোড়া বেবি না?
না জোড়া বেবি ইনশাল্লাহ হবে ভাই,
জোড়া বেবি নর্মালি কিছু বোঝা যায় ইনশাল্লাহ। জোড়া বেবি যেহেতু নর্মালি হবে, তবে শিউর দেওয়া তার পক্ষে সম্ভব না। তো এই এক্সিবিশন ব্লো বার কালারের এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই? একটু যদি কমে বলে দিতেন।
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। ইমন ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি চার পিস কবুতর, তো এটা সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
এনে আপনার এক পেয়ার আছে মডার্না, জার্মান মডার্না, সিঙ্গেল তিন পিস মডার্না আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে মেন পেয়ার হলো আপনার পিসেরটা।
পিছনেটা হচ্ছে মেন পিয়ার, আমি একটু হাত দিয়ে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, ওটা হলো এক থেকে দুই পরের।
এই যে পিছনেটা হচ্ছে মেন না, এটা এক থেকে দুই ফোরের না?
হ্যাঁ, দুই পরের।
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন, আরে কোনায় যে দুইটা আসছে এই দুটো জোড়া।
হ্যাঁ, আর এই এই কোনার এই যে এই এই যে জোড়া
আচ্ছা, আর এই যে মাঝখানেরটা সিঙ্গেল।
সিঙ্গেল। জি,
আচ্ছা, এগুলোর দাম কিভাবে হয়?
এগুলো আপনার আগে বিক্রি করছি চার হাজার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার আগের ভিডিওতে আটত্রিশশো টাকা দাম দিয়েছিলাম একদম।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এখন একটু রেট বেশি, তো আগের রেটেই একদম চার হাজার, চার হাজার।
রেট একটু বেশি না? একদম চার হাজার টাকা সবগুলাই।
আর না, তিন পিস যদি একসাথে কেউ নেয়, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বিউটিটা বিক্রি আছে, এই তিন পিস যদি একসাথে কেউ নেয় মডার্না পাঁচ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, এই তিন পিস, এই যে ডান পাশে তিন পিস। আচ্ছা, তো বন্ধুরা এগুলো হচ্ছে জার্মান মডার্না। একটা রয়েছে যে মাঝখানে একটা তিন ফেদার হয়ে গেছে, আর যে দুই পাশে দুইটা সাইডে দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে এক জোড়া, ঠিক আছে না?
হ্যাঁ,
এই তিন পিস মডার্নার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
পাঁচ হাজার টাকা
আর এই যেটা সিঙ্গেল দেখতে পাচ্ছেন এটা ভাই সেল করে দিছে, তো এটা ডেলিভারি যাওয়ার অপেক্ষায় আছে, এটার দিকে কেউ নজর দিবেন না। যদি ভালো লাগে আপনার তিন পিস নিতে পারবেন জার্মান মডার্না মাত্র পাঁচ হাজার। ভাইজান খুবই টাকাটাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি, মূলত এটা কি কবুতর জোড়া ভাই?
জায়ানুমার জোড়া।
জায়ান্ট হোমা কবুতর জোড়া না? মাশাল্লাহ। এটা সম্ভবত একটু ওই যে একটু মিসমার্কিং আছে না মা?
জি, মিস মার্কিং আছে, এটার দাম ওই রকমই।
মোটামুটি দুইটা, হ্যাঁ দুইটাই মিসমার্কিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই পেটা কেমন দাম পড়বে?
এটা আপনার দামাদামি না করলে চার হাজার টাকা,
দামাদামি যদি কেউ না করে তাহলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। বন্ধুরা ডান বামেরটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
চার হাজার টাকা।
সিরাজি না লাহোরি? এটা এটা হচ্ছে সিরাজি কবুতর সিলভার কালার, যেটা রানিং ফুল রানিং ডিম বাচ্চা করানো।
সিরাজি। জি, রানিং নিউ অ্যাডাল্ট কবুতর, দশক কমপ্লিট।
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দামাদামি নাই, আপনার জানার লাগে একদম পনেরোশো।
আমার চ্যানেলের জন্য একদম পনেরোশো টাকা। দশ পাতা কমপ্লিট, নিউ আইডেল পেয়ার বন্ধু, ব্রিডিং করে পছন্দ হলে বাইকে নক করে জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। কেমন ভাই খুবই টাকাটাকি করতেছে, একটা জোড়া রয়েছে, এই যে এটা একটু লক্ষা না, লক্ষা কবুতর না ভাই?
ডিমও আছে ভাই। জি, কালো লক্ষা।
এই যে কালোটা হচ্ছে বন্ধুরা নর, আর এটা কি ডিম আছে, এটা চকলেট কালার না, এটা মাদি।
হ্যাঁ, হ্যাঁ, আজকে আজকে ডিম দুইটা পারছে, মানে আগে একটা পারছে, আজকে একটা পারছে, কমপ্লিট করছে।
আজকে ডিম দুইটা পারে কেমনে ভাই? আজকে ডিম দুইটা পারে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাই হোক, আগে একটা পারছে আর আজকে কমপ্লিট হয়েছে। তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে না?
দেওয়া যাবো একদম আঠারোশো।
পেয়ারটা কেমন দাম পড়বে? যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র আঠারোশো টাকায়। ইমন ভাই খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
মাদি, বিউটি মাদি,
বিউটির মাদি না? এটা কি রানিং হয়েছে ভাইজান?
রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো।
হুম,
এই মাদিটা কত পড়বে ভাইজান?
এই মাদির আপনার একদম পঁচিশশো টাকা। আর একটা জিনিস মাদির দেখাই দেই, হয়তো অনেকে এটা আপনার ওই যে বার্লেসের একটা নর আছে আমার কাছে, ওই নরটা ওর সাথে রাখার কারণে এভাবে ঠুকরাইছে।
এই একটা চোখে, এই যে বন্ধুরা দেখেন, আপনারা তো জানেনই, আপনাদেরকে আমি মানে খুদ পরিমাণ ফাটা ফুটা কিংবা একটু প্রবলেম পাইলে সেগুলো আমি তাৎক্ষণিক মানে দেখানোর চেষ্টা করি। এই যে একটু চোখে একটু পানি আছে না ভাই, নয় ঠোকর দিছিল না,
আমার কাছে বার্লেসের নরটা, এটা নরে ঠুকুর দিছে, কিন্তু আপনার যদি চোখে পানি থাকতো তাহলে দুই চোখে পানি থাকবে।
হ্যাঁ এই কারণে এই যে একটা চোখ ভালো। এই যে বন্ধুরা দেখেন, এই যে বাম পাশের চোখটা খুবই চমৎকার, কোনো সমস্যা নাই, কিন্তু এটার মধ্যে একটু চোখে ঠোকর দিছিল না,
হ্যাঁ জি, ওই যে বার্লেসের নর একটা সিঙ্গেল রাখা আছে, যদি কেউ দেখতে চায় আমি দেখাই দিতেছি নরটা।
এই কারণে নর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নটটা নিয়ে আসেন, তাহলে একসাথে দেখে দেয় যেহেতু কোনটা এর আক্রমণ করছিল।
নরটা সিঙ্গেল, এই যে নরটা ঠুকরছে।
এই নটটাই ওই সুন্দর বিউটিটারে আক্রমণ করছে না।
হ্যাঁ, আর নরটা কিন্তু বিক্রি হবে না, নরটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ব্লো বার নর না, এই নটটা অলরেডি বিক্রি হয়ে গেছে বন্ধুরা, এটা আপনি চাইলেও পাবেন না। তো ভাই এই মাদিটা যে অবস্থায় আছে, এটা কত পড়বে সিঙ্গেলটা?
পঁচিশশো টাকা,
এই হোয়াইটের মাদিটা ফুল রানিং, এটা দাম পড়বে অনলি পঁচিশশো টাকা বন্ধুরা, এটা কোনো সমস্যা না। এটা দেখা যায় কিছুদিন রেস্টে রাখলেই আপনার ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা না।
ঠিক হয়ে যাবে। আমার এই নরে, এই যে নরটা রাখার তো খাঁচা নাই, তাই ওর লগে রাখছিলাম, প্রচুর তেজি একটা।
তো হ্যাঁ হ্যাঁ, যার কারণে পরে দিছে দিছে একবার ই করে না।
হ্যাঁ, আর এই নটটা ভাই নয় হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। এই রানিং মাদিটা যে অবস্থায় আছে দাম পড়বে অনলি দুই হাজার টাকা। ভালো লাগলে ভাইকে নক করে নিতে পারবে। ইমন ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
স্প্যানিশ কানাডিয়ান।
স্প্যানিশ গ্যানাডিয়ান পোটার না, মাশাআল্লাহ।
জি,
এই জোড়াটাই রানিং ভাইজান,
মাদি দশক কমপ্লিট হয়েছে, নর দশক কমপ্লিট।
মানে দুইটাই দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, নতুন জোড়া হয়েছে তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, এখানে একটা আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালার টোটালে,
ব্ল্যাকের ভিতরে অ্যান্ডোলেশিয়ান আছে, আপনি আমি দেখাই দিই, মানে এটা মূলত অ্যান্ডোলেশিয়ানের ঘর থেকে আসে।
ব্ল্যাকের ভিতরে অ্যান্ডালুজিয়ান না, দেখা লাগবো না ভাই, হ্যাঁ দেখালে গেলে এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
ওই দেখেন,
তো যাই হোক, তারপরে যে আপনারা ভালোভাবে দেখতে চান, ভাইয়ের নাম্বার ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, ইমো রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন। তো এই পেয়ারটা নর্মালি ঠিক আছে। এই যে হচ্ছে নর কবুতর বন্ধুরা, পিছনটা মাদি কবুতর, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, বর্তমানে নতুন জোড়া দেওয়া হয়েছে। পেয়ারটার দামটা কত বড় ভাইজান ছোট্ট করে বলে দিবেন।
এটা একজনের কাছে বিক্রি করছিলাম সাড়ে বারো হাজার।
এটা বিক্রি করছিলেন?
হ্যাঁ, জি, এক হাজার টাকা অ্যাডভান্স দিছিল।
এটা বিক্রি করছিলেন? হ্যাঁ হ্যাঁ,
আজকে এই সপ্তাহে তিন দিন সময় দিছিলাম, নেয় নাই।
মানে নেওয়ার কথা ছিল।
আমি তিন দিনের বেশি কবুতর রাখি না, না এর ভিতর নক হয় না, আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি, কন্ট্যাক্ট করতেছে না।
আচ্ছা, উনি কি নক করছিল আপনাকে? মানে
যদি কেউ নেয় সাড়ে বারো হাজার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনি এটার অতীত জানলেন। যাই হোক, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে দাম পড়বে অনলি পাঁচ হাজার বারো হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে কিছুটা হালকা সামথিং দামাদামি করা যাবে।